আস্তাগফিরুল্লাহ। যাক, আমি একটু আগে একটা কথা বলছিলাম, এখনই বলি, পরে মনে থাকবে না। আগে আমার দেশের মানুষ বলতো বাংলাদেশ সোনার বাংলাদেশ, হুজুর ওটা নাই, চলে গেছে। আবার বলতেছে কিছুদিন আগেই ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল হুজুর ওটা আর নাই, টালমাল নাই। এখন এসে গেছে স্মার্ট বাংলাদেশ। এই স্মার্ট বাংলাদেশের নাম বলেই বাংলাদেশে কি ঘটছে একটু বলি, বলবো? মন খারাপ করবেন না তো? করলে কিছু করারও নেই, হক কথা বলতে আমার ওইটা বলে একটা হাদিস শোনাবো, পালাইন না। একদিন রাতে ঘুম কম পড়লে অসুবিধা আছে? আর বিড়ি একবারে ছাড়ি দিলে কি সমস্যা হবে? লাইন ক্লিয়ার হবে না? বিড়ি ছাড়ি দিলে লাইন ক্লিয়ার হবে না? লাইন ক্লিয়ার বুঝেন তো? আচ্ছা, অনেকে কয় বিড়ি না খেলে আমার ঘুম ধরে না, বিড়ি না খেলে কি ঘুম হবে না? অনেকে কয় বিড়ি না খেলে আমার টেনশন সারে না, সিগারেট বিড়ি না খেলে টেনশন সারবে না। হ্যাঁ, আবার মানুষের মধ্যে খুব খারাপ স্বভাব আছে, বিড়ি সিগারেট ছাড়ি দিয়ে আবার জর্দা খাওয়া ধরে, জর্দা বাদ দিয়ে আবার গুল খাওয়া ধরে, গুল খাওয়া বাদ দিয়ে আর এক গুল খায়, কি খায় দিশা পায় না। ভালো কত জিনিস আল্লাহ দিল গো, খায় না। আমি মক্কাতে দেখি একটা বিশাল পাঞ্জাবি গাড়ি টুই মাত দিই, কাবা শরীফ থেকে একটু দূরে, ওখানে বহু দোকান আছে, যারা গেছেন আছে, ওখানে দিয়ে যে টানতেছে। আমি বলি, চাচা বিড়ি কোনে পেলেন? আমার তখন উত্তর দিচ্ছে, খাবেন নাকি? তখন খাবো তো না, পাইলেন কোনে? এনে মেলা তো দোকান দেখতেছি, কোন দোকানে পাওয়া যায় চাচা? কয় তা তো জানি না। জানেন না তো পাইলেন কোনে, খাচ্ছেন তো। তখন কয় চাচা আসার সময় বাংলাদেশ থেকে নিয়ে আইছি। তো হজে গেছে, তাও সিগারেট নিয়েই গেছে। এ আরাম কর, ভালো হবে কবে? হজ করে এসে দাঁড়িয়ে রাখে না, নাম তুইছে আলহাজ, দাড়ি নেই। হজ করে এসে কাপড় কিনা নিচে পরে হাঁটে, নামাজ পড়ে না। এবার কোন আলহাজ? এগুলা জুতা মারা আলহাজ। মন খারাপ করেন না, হক কথা বলছি। আলহাজ লিখতে ভালো লাগে, আমলে ভালো লাগে না। আমল করতে গেলে কষ্ট লাগে, জুলুম লাগে। আস্তাগফিরুল্লাহ। সংক্ষেপে বলি, খেয়াল করে শোনেন। আল্লাহ পাক বলেন, আমার বান্দা কি জান্নাতে যারা যাবে, জাহান্নামে যাবে তারা সমান না। পরে একটা আয়াত পড়েছি, সূরা আল ইমরান, সূরাটার আয়াতের নাম্বার 185। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে মৃত্যুর স্বাদ চাখতেই হবে। আল্লাহ পাক বলল, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন বান্দার তোমাদের আমলের পুরোপুরি ফল দেওয়া হবে। ভালো করলে ভালো ফল, খারাপ করলে খারাপ ফল। আল্লাহ পাক এই আয়াতের সাথেই বললেন, ফামান জুহজিয়া আনিন নারে ও উদখিলাল জান্নাতা, বান্দা যে ব্যক্তি কিয়ামতের দিন দুজক থেকে বেঁচে জান্নাতে ঢুকবে, বেহেশতের মধ্যে প্রবেশ করবে, ফাকাদ ফাজা, ওই ব্যক্তি অবশ্যই সফল কাম হবে।
এইবার আসুন, কথাটা পরে মনে নাও থাকতে পারে, এখনই বলে নি। সূরা আরাফে পাবেন, আরাফ নামে কোরআনের সূরা আছে, দেখবেন 206টা আয়াত আছে। ওই সূরার মধ্যে একটা আয়াত আছে 43 নম্বর আয়াত, ওয়াতিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। আর একটা আয়াত বলি, সূরা যুখরুফে পাবেন 25 পারা 72 নম্বর আয়াত, ওয়াতিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। আর বেশি না বলে আর একটা আয়াত পড়ি, তাহলে তিনটা হবে। সূরা মরিয়ম 16 পারায় আছে সূরাটা, পড়ে দেখবেন 63 নম্বর আয়াত, 63 নম্বর আয়াত, তিলকাল জান্নাতুল্লাতি নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। তিনটা আয়াতের মধ্যে এখন বলি, আল্লাহ পাক যখন আপনাদের আমাদেরকে যখন মুসলমান ইমানদার দিনদার লোককে জান্নাতে জায়গা দিবেন, তখন আল্লাহ পাক বলবেন, বান্দা তুমি দুনিয়াতে ওই যে ঘন্টা পর ঘন্টা আরামের বিছনা ছেড়ে দিয়ে ওয়াজ শুনছিলাম, ওই যে 8 নং কওমি হাফিজি মাদ্রাসায় টাকা দিয়েছিলাম, পয়সা দিয়েছিলাম, তোমার খুব কষ্টের টাকা আমার মহব্বতে দান করছিলাম। ও বান্দা, গভীর রাত্রিতেই মানুষ ঘুমে মগ্ন ছিল, তুমি উঠে তুমি তাহাজ্জুদের সালাত আদায় করে আমার কাছে কাঁদছিলাম। আমি আল্লাহ তোমাকে টাকা দিয়েছিলাম, কেউ জানতো না, আমি জানতাম। ওই টাকা খরচ করে তুমি মক্কা মদিনায় এসে আরাফাতের ময়দানে আমার কাছে কাঁদছিলাম, কাবা শরীফ তওয়াফ করেই 2 রাকাত নামাজ পড়ে আমার কাছে তুমি কাঁদছিলাও, মদিনাতে রিয়াজুল জান্নাতেই বসে বসে আমার কাছে চোখের পানি ফেলে কাঁদছিলাম। ও বান্দা, আমার নবীর আদর্শ মানছিলাম, আমার নবীর সুন্নাতগুলো তুমি সারা জীবন ফলো করেছিলাম। ও বান্দা, রমজান মাসেই তোমার পেটে কত কষ্ট হয়েছিল কেউ জানতো না, আমি জানতাম। তোমার এই কষ্ট হওয়া সত্ত্বেও একটা রোজা তুমি আমার ভয়ে ভাঙ্গো নাই, গোপনেও তুমি কোনো কিছু খাও নাই। আমি আল্লাহ জানতাম রমজান মাসে 30 দিন তুমি রোজা রাখছিলাম। গভীর রাতে তোমার মা ডাকছিল, বাজান আমি চোখে দেখি না তুমি কোথায় আছো, এই রাত্রে আমার দরকার, তুমি আমার কাছে আসো। ঘুম হারাম করে দিয়ে মায়ের খেদমতে তুমি চলে গেছিলাম। বাপও ডাকছিল, বাপের খেদমতে গিয়েছিলাম। বাপ মা বুড়া হয়ে গেছিল, বড় বার্ধক্য বয়সে খেদমত করে তুমি আমার সন্তুষ্টি অর্জন করেছিলাম। ও বান্দা, দুনিয়াতে মানুষের সাথে নম্র ভদ্র ব্যবহার করেছিলাম। ও বান্দা, দুনিয়াতে কোরআনের একটা মাহফিলে তুমি যোগদান করেছো, মাদ্রাসা বানাইছো, এতিমখানা বানাইছো, এখানে টাকা পয়সা দিয়েছো, শ্রম দিয়েছো, এই সমস্ত নেকির কারণে বান্দা শুধু তাই না, আমার ভয় করি তুমি শিরক করো নাই, কুফরি মুনাফিকি করো নাই, আমার ভয় করি জমির আল ঠেলো নাই। ওই যে পড়লাম সূরা মরিয়মের আয়াত, তিলকাল জান্নাতুল্লাতি নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। ও বান্দা, আমার ভয় করি তুমি কোনো কুফরি মুনাফিকি করো নাই, মানুষকে হত্যা তো দূরের কথা, গালমন্দ দাও নাই, খারাপ ব্যবহার করো নাই। আমার ভয় করে তুমি জমির আল ঠেলো নাই, সুদ খাও নাই, ঘুষ খাও নাই। আমার ভয় করে রে বান্দা তুমি জমিনে কি করো নাই, করো অন্যায় করো নাই, ক্ষতি করো নাই। এই জন্য আমি আল্লাহ আজকে তোমাকে রে বান্দা, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া।
এই আয়াত দুইটা পড়লাম সূরা নাজিয়াত 40-41 নম্বর আয়াত। পরে আয়াত একটা পড়ছি ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, এই আয়াত পড়লাম সূরা রহমান 46 নম্বর আয়াত। ও দুনিয়ার বান্দা, এই সমস্ত নেকির করার কারণে আর আমার ভয় তুমি এই সমস্ত পাপ ছাড়ার কারণে রে আমি মহান আল্লাহ আজকে তোমাকে এই বিশাল জান্নাতের মালিকানা করে দিলাম। বিশাল ব্যাপার। আছেন কোথায়? আল্লাহ আপনাকে জান্নাত দেওয়ার জন্য তৈরি, খালি আপনাকে নিতে হবে। আল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনি, সূরা বাকারা 221 নম্বর আয়াত। আল্লাহ বলছে, বান্দা আমি তোমাকে ডাকতেছি, আমার জান্নাতের দিকে আইসো, আমি তোমাকে ক্ষমা করে দেবো, আমার ক্ষমার দিকে আইসো। আল্লাহ, এরকম আয়াত আরও আছে, ওদিকে যাচ্ছি না। তো ভাইজান, অতএব আমাদেরকে আল্লাহর জান্নাত চাইতে হবে, আল্লাহর ক্ষমা চাইতে হবে, আল্লাহর দিকে আসতে হবে, কোরআন হাদিসের পথে আসতে হবে, তবেই জীবন ধন্য হবে ইনশাআল্লাহ। এবার আসেন, কথা বাড়াইতে চাইলে যে হাদিসটা পড়ছিলাম ওটা বলা হয়নি। ইন্না বানি ইসরাইলা তাবারাকাত সিত্তানা সাবিনা মিল্লাতান ওয়া তাফতার উম্মতি আলা সালাসি ওয়া সাবিনা মিল্লাতান কুল্লুহুম ফিন নারি ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা আলা আলাইহি ওয়া আসহাবি রাহু তিরমিজি। আমার উম্মত শুনে রাখো, বনি ইসরাইল ভাগ হয়েছিল 72 দলে, আমার উম্মত ভাগ হবে 73 দলে। কুল্লুহুম ফিন নারি ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, 73 দলের মধ্যে 72 দল জাহান্নামী, একটা দল জান্নাতি। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর একটা দল যে বেহেশতে যাবে এরা কারা বা কে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি আর আমার সাহাবারা যে দলে আসি বা থাকি, এই দলে যারা থাকবে একমাত্রই তারা জান্নাতি। আল্লাহু আকবার। আমরা বহু বাতিল দলের মধ্যে ঢুকে পড়েছি, অনেকেই বাতিল পথে চলে গেছে। আল্লাহু আকবার। খুব কষ্ট লাগে শুনলে। একদল বাড়াইছে, কি বলে হুক্কর করে জিকির করলে কাম হবে, আর কিছু লাগবে না। আরেক দল কইছে লালনের মাজারে গেলে কাম হবে, কেউ কয় বাউল ফকিরের কাছে গেলে কাম হবে, কেউ কয় ন্যাংটা পীর পাগলা পীর, কেউ কেউ আবার কইতেছে কোরআন মানলে হবে, হাদিসের দরকার নাই। এরকমও দল বাড়াইছে। আপনি আসেন কোথায়? তাহলে কোরআন মানতে হবে, হাদিস মানা, হাদিস মানতে বাংলাদেশে যে লাখ লাখ আলেম আছে, লাখ লাখ কওমি মাদ্রাসা আছে, এগুলা কি হবে? এই যে বুখারী মুসলিম তিরমিজি আবু দাউদ ইবনে মাজাহ আছে, হাত কিতাবগুলা কি হবে? কয় কি কোরআন মানা হাদিস, জুতা দিয়ে পিটানোর দরকার, নোংরামি করার জায়গা পায় না, বদমাইশি করার জায়গা পায় না, যা মনে যায় তাই। মানুষে কি পাইছে আল্লাহই জানে, ইচ্ছা মতো কথা। যেমন আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে অনেকে যেমন বলে জনগণ সকল ক্ষমতার উৎস, কেউ বলে শান্তি যদি পেতে চাও ঘোড়া মার্কায় ভোট দাও, আলহামদুলিল্লাহ ঘোড়া মার্কায় ভোট দিলে বলে শান্তি হবে। আবার কেউ কয় জনগণই সকল শান্তির মূল, জনগণই সকল ক্ষমতার উৎস। আবার কেউ কেউ বলতেছে কি কব আর, শিখা চিরন্তন, আগুনই চিরন্তন।